দেখো দেখো, আর সাবাস, জয় মা মনসা। তো প্রিয় বন্ধুরা, যারাই দেখছো অবশ্যই একবার কমেন্টসে লিখবে জয় মা মনসা। তো ভাই সং ধরতে ধরতে কোথায় চলে গেছে, একদম কারখানার ভেতরে লুকিয়ে রয়েছে, ঠিক আছে, আতঙ্কে রয়েছে এখন। প্রিয় বন্ধুরা সবাই কেমন আছো? আশা রাখছি তোমরা অনেক ভালো আছো। ভিডিও তোমাদের ভালোভাবে দিতে পারছি না, তার জন্য দুঃখিত, তার কারণ বাইরে থেকে বেরোতেও পারছি না। সো যাই হোক, এখন রয়েছি মাঠে, ঘাস কাটতে এসেছি। এই দেখো হাতে কাঁচি রয়েছে, গরুর জন্য ঘাস কাটতে এসেছি। ভাই কি বলবো, সেই লেভেলের রোদ, কয়েকদিন ধরে ভীষণ রোদ দিচ্ছে। আর এখন চৈত্র মাস, চৈত্র মাসে তো সেই রোদ বুঝতেই পারছো। আমাদের দিকে তো মোটামুটি আটত্রিশ চল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলছে এখনও পর্যন্ত। আমার পাশে দেখো লাল ড্রেস রয়েছে না, এগুলো সব সন্ন্যাসদের, মানে আমাদের বাড়িতে এই চৈত্র মাসে দেল নেমেছে এই বছর। তোমাদের তাদের সাথেও পরিচয় করাবো, ঠিক আছে। ঘাসটা কেটে নিয়ে আগে, আর ঘাস কেটে যেতে হবে কারখানায়। সো চলো আগে ঘাস কাটি। তো প্রিয় বন্ধুরা ঘাস কাটা হয়ে গেছে, তো চলো এবার তোমাদের সন্ন্যাসদের সাথে একটু পরিচয় করিয়ে দিই। তো প্রিয় বন্ধুরা দেখো সব সন্ন্যাসরা এখানে রয়েছে, এখন ওরা বেরিয়ে পড়বে পাড়াতে, পাড়া ঘোরার জন্য, ঠিক আছে। আর এ হচ্ছে আমাদের বালা, মানে যে কিনা পুজোটা পরিচালনা করবে আর কি। নাচ করো, নাচ করো, হ্যাঁ নাচো নাচো।
তো এখন ওরা বেরিয়ে পড়ছে বাইরে থেকে, ঠিক আছে, মানে গ্রামে ঘুরতে যাবে। সো যাই হোক গাইজ, চলো এখন যাবো ভাই কারখানাতে কাজে। সো এদের অবশ্যই আরও ভিডিও তোমাদের দেবো দেলের, ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, বিষয়টা হচ্ছে এখন রয়েছি কারখানাতে। ঠিক কারখানার ভেতরে হঠাৎ দেখি এরা সবাই হইচই করছে এবং দেখছে কি জানো, ঠিক আছে। ভাই আমিও দেখলাম সামনে দুটো দাঁড়ার সাপ সং ধরেছে, অনেক দিন বাদে দেখলাম। তোমাদের দেখাচ্ছি, বেশ ভালো লাগবে তোমাদের। এই দেখো একদম মেশিনের তলায় কিন্তু দেখো কি সুন্দর করে সং কিন্তু লেগেছে। সচরাচর কিন্তু সং দেখাই যায় না, এটা বাইরে হলে তোমরা বুঝতেই পারছো কেমন লোক হতো। দেখো, দেখতে পাচ্ছ? অবশ্যই যারা ভিডিওটি দেখছো অবশ্যই আমি বলবো সকলের মাঝে শেয়ার করে দাও। তোমার এক একটা শেয়ারে কিন্তু অনেকজন দেখতে পাবে। দেখো দেখো, আর সাবাস, জয় মা মনসা। তো প্রিয় বন্ধুরা, যারাই দেখছো অবশ্যই একবার কমেন্টসে লিখবে জয় মা মনসা। মায়ের ভক্ত কারা আছো অবশ্যই আজকে কিন্তু প্রমাণ করে দেবে ভিডিওটিতে। ও যা আওয়াজ করছে। আরও একটি বিষয় তোমাদের বলে রাখি, দাঁড়ার সাপ কিন্তু বাড়ির আশেপাশে থাকার যে কত উপকার সেটা তোমরা আমার থেকে আশা রাখবো ভালো জানো, ঠিক আছে। না হলে যে সমস্ত বিষাক্ত সাপগুলো থাকে ওদের সংখ্যা কিন্তু অনেক বেড়ে যেত, অনেক। ও ভাই ভাই কি বলবো, আজকে খুবই ভালো লাগছে যে সামনাসামনি সং দেখতে পাচ্ছি, তারপর আবার কারখানায়। আমি আশা রাখবো যারা এই ভিডিওটি দেখছো, হয়তো তোমরা দেখেছো মাঠে ঘাটে, কিন্তু ভাই কারখানার ভেতরে এরকমভাবে তোমরা কিন্তু কমে দেখেছো। কাকু কেমন লাগছে দেখে?
হেভি লাগছে, হেভি
হেভি লাগছে, ধন্যবাদ। কি ভাবি মানে প্যাঁচ লেগে গেছে দেখো।
এই বেটা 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 ঢুকলো, এই বেটা ঢুকলো। আরে ওই যে বিশ্ব হইতাছে, এই ঢুকলো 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 এদিকে।
আরে ঢোক না, অসুবিধা নাই।
হ্যাঁ
আর একটু গেলে কিন্তু সামনে দরজা রয়েছে, দরজা দিয়ে হয়তো বেরিয়ে যেতে পারে একটু সামনে গেলে। হ্যাঁ, একদম মিডিলটাই ছিল, যেতে যেতে একদম দরজার পাশে চলে গেছে। তো ভাই সং ধরতে ধরতে কোথায় চলে গেছে, একদম কারখানার ভেতরে লুকিয়ে রয়েছে, ঠিক আছে, আতঙ্কে রয়েছে এখন। এতক্ষণ বেশ ভালো লাগছিল দেখে, কিন্তু এখন ভাই দেখতে পাচ্ছি না, এখন আরো বেশি ভয় লাগছে যে এখন কোথায় ঢুকেছে।
এই প্রদীপ আমার দিকে
আর একটা প্রদীপ দাঁড়ানো, এই যে এই যে এই জায়গাটা।
এই বাইরে সাইডে বাইরে আছে।
এই বাদি বেটা কি তেলা হানা।
দেখো ভাই, হাওয়া মেশিন দিয়ে এখন চেক করা হচ্ছে যে ঘরের ভেতর আছে কিনা। আমাদের বিশ্ব ভাই হাওয়া মেশিন দিয়ে চেক করছে, কারণ দুটো সাপ কিন্তু ঘরের মধ্যে রয়েছে, তোমাদের বললাম, এখনও বেরোয়নি। যদি ওরা না বেরোয় তাহলে কাজ করা দুষ্কর হয়ে যাবে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, সংধারা আজকে দেখলাম, তোমাদেরও দেখালাম। আর তোমরা আশা রাখবো এই কারখানার ভেতর এরকম সংধারা কমে গেছে, ঠিক আছে? তো ভালো লাগে একটা শেয়ার করে দিও ভাই, কারেন্ট চলে গেছে, টাটা।